cesarean delivery হওয়ার অনেকগুলো ইন্ডিকেশন আছে। যদি আমরা এরকম ভাবি যে cesarean delivery কখন হবে, তো প্রথম ক্ষেত্রে আমরা সব থেকে বেশি cesarean delivery হয় যদি মায়ের জরায়ুর ভেতরে বাচ্চাটা আমরা বাইরে থেকে ভাবি যে অসুস্থ আছে, বাচ্চার শব্দ ভালো পাওয়া যাচ্ছে না, বা হার্ট রেট ইরেগুলার হচ্ছে, হার্ট রেট কমে গেছে অথবা খুব বেড়ে গেছে, সেক্ষেত্রেও cesarean delivery হতে পারে। অর্থাৎ বাচ্চা যদি ভেতরে প্রায় ডেলিভারির সময়ে গিয়ে আমরা যদি দেখি যে বাচ্চা ভেতরে অসুস্থ আছে, বা অনেক সময় ইউএসজি করেও দেখা যায় তার শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না, বাচ্চার মাথায় ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে cesarean delivery হতে পারে। এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত প্লাসেন্টা, অর্থাৎ বাচ্চার জরায়ুর মধ্যে যে ফুলটা, সেটা কিছু অ্যাবনর্মালিটির জন্য cesarean delivery হতে পারে। এক নম্বর হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া, অর্থাৎ ফুলটা হচ্ছে বাচ্চার ঘরের মুখের খুব কাছে আছে। আরেকটা হচ্ছে যে প্লাসেন্টাল অ্যাব্রেশন অ্যাব্রাপশন, অর্থাৎ বাচ্চা ঘরের মধ্যে ফুলটা বাচ্চা হওয়ার আগেই ছিঁড়ে গেছে বা নিজের জায়গা থেকে খুলে পড়েছে, তো সেই অবস্থাতে ইমিডিয়েট cesarean সেকশনের দরকার হয়। তিন নম্বর, যদি বাচ্চা হওয়ার আগেই ভ্যাজিনাল ব্লিডিং হতে থাকে, যাকে আমরা বলি অ্যান্টিপার্টাম ব্লিডিং, সেক্ষেত্রে cesarean delivery দরকার হবে। আগে যদি cesarean section হয়ে থাকে হুম সেক্ষেত্রে cesarean delivery হওয়ার চান্স খুব বেশি। এছাড়া উম হচ্ছে মায়ের কোনো কন্ডিশন, হেলথ কন্ডিশন, যেমন ধরুন ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার বা কোনো ইনফেকশন আছে, সেক্ষেত্রে cesarean delivery হওয়ার চান্স বেশি। এছাড়া হচ্ছে গিয়ে ধরুন আমরা নর্মাল ডেলিভারির চেষ্টা করছি, কিন্তু সেটা খুব প্রলংড হচ্ছে প্রলংড হচ্ছে অনেক সময় ধরে নর্মাল ডেলিভারিটা হচ্ছে না, সেক্ষেত্রে cesarean delivery লাগতে পারে, যাকে আমরা বলি অবস্ট্রাক্টেড লেবার, অর্থাৎ বাচ্চার মাথাটা মায়ের পেলভিসে একটা জায়গায় গিয়ে একদম আটকে আছে আর এগোতে পারছে না, সেই অবস্থায় cesarean delivery হতে পারে। আহ যদি মাল্টিপল বেবি থাকে, টুইন্স বা ট্রিপলেটস, সেক্ষেত্রে cesarean delivery হতে পারে। এইগুলো মোটামুটি cesarean ডেলিভারির কারণ।